হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই খবরটা আমি আগে জানতাম না, হঠাৎ শুনছি। সেই সৌদি আরবে তাদের আবুধাবিতে হিন্দু মন্দির নির্মাণের জন্য জায়গা বরাদ্দ করে। সৌদি আরব তো মূলত নবীজির দেশ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ। আবুধাবি সৌদি আরবের রাজধানী, আমি যতটুকু জানি। ওইটা মুসলমানের একটা প্রাণপ্রিয় জায়গা। প্রত্যেকটা মুসলমানেরই স্বপ্ন থাকে সৌদি আরবে নবীর দেশে যাবে, ওয়াজ করবে। হ্যাঁ, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, সেইখান থেকে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করে, সেখানে কথা বলার অনেক প্রতিবাদ করছে, কিন্তু সেটা কি সম্ভব হয়নি। কিন্তু সারা বাংলাদেশের লোক জানে সৌদি আরব একটা মুসলিম পাওয়ার কান্ট্রি। কিন্তু সেই সৌদি আরবে তাদের আবুধাবিতে হিন্দু মন্দির নির্মাণের জন্য জায়গা বরাদ্দ করে। কালকেও একটা news দেখছি, সৌদি আরবের আবু ধাবি, dubai এইসব এলাকায় অনেক বৃষ্টিপাত হচ্ছে, ঝড়ো হাওয়া বাতাস, এয়ারপোর্টের এয়ারপোর্টে পানি ভরে গেছে। যেখান থেকে প্লেন টেক অফ করে সেইখানেও পানিতে ভরা, আবু ধাবি পানিতে। এখন আজাবটা তোমাদের দেশে আসবে না, তাই আমাদের দেশে আসবে। যেই দেশ নবীর দেশ, সবার একটা প্রাণপ্রিয় দেশ, সবাই জানে ওইটা মুসলিম কান্ট্রি। আর সেখানে তুমি সেখানে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য সবাই ছুটে যায়, আর সেই দেশে তুমি মন্দির নির্মাণ নির্মাণ করার জন্য জায়গা দাও। তুমি আজকে দুনিয়াতে বেঁচে আছো, কালকে থাকবা না। তোমার পূর্বপুরুষ সবাই চলে গেছে, তোমারও যেতে হবে। কিন্তু এই সমস্ত খারাপ কাজ করো না, তোমাদের জন্যই আল্লাহর গজব নাজিল হয়। কি করবো আমরা সাধারণ পাবলিক, আমরা শুধু মনের দুঃখটা প্রকাশ করতেই পারি আর ভিডিওর মাধ্যমে সবাইকে জানাইতেই পারি। সবাই জানতো মুসলিম প্রধান দেশ, শতভাগ মুসলিম দেশ সৌদি আরব, আল্লাহর ঘর সেখানে। আর সেখানে তুমি বানাচ্ছ আবুধাবিতে, সেই দেশের এই আবুধাবিতে হিন্দুদের জন্য বরাদ্দ দিলা জায়গা, আর সেইখানে সেইখানে তৈরি হচ্ছে মন্দির। তো তারা মন্দির করতেছে, সেটা আমি জনগণ না পারি ধ্বংস করতে, আল্লাহ ঠিকই ধ্বংস করবে তার দুর্যোগের মাধ্যমে। প্রস্তুত থেকেও আর বেশি দিন নাই, আল্লাহ তো আস্তে আস্তে দেখায়, সাবধান করে আল্লাহ আস্তে আস্তে। আগে অনেক খারাপ লোক ছিল, এই ছিল, তাদের উপর গজব কিন্তু সাথে সাথে নাজিল হয়েছে। নবীজির মাধ্যমে বলছে, তারা শুনি নেই, নবীজি জায়গা ত্যাগ করতে পারেই সেই জায়গায় গজব শুরু হয়ে গেছে। এখন নবীজি নাই, আমরা শেষ নবীর উম্মত। নবীজি কিছু বলে গেছে, সেটা সত্য হবে। অনেক বিজ্ঞানী এইসব সত্যতা ই করে মুসলমান হয়েছে, আর তুমি মুসলমান হিন্দুদের জায়গা দাও, ওইখানে মন্দির বানানোর জন্য জায়গা দিচ্ছ, তোমার অবস্থা হবে কত খারাপ আল্লাহই ভালো জানে। সো ভিডিওটা আমার খুব খারাপ লাগছে, আর এটা সবার মাঝে শেয়ার করার জন্য আমি বানাইছি। কি হচ্ছে দেশ, ভারতে রাম বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করে, আর সৌদি আরব নিজের জায়গা দেয় মন্দির করার জন্য। কি বলবো ভাই, আপনাদের মন্তব্যগুলো কমেন্টে বলে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন।